আপনি কি জানেন পাকা তাল খেলে শরীরে কি শক্তি বাড়ে? কোন গ্যাস না থাকলে মানুষ এক সেকেন্ডও বাঁচতে পারে না? কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ হতে পারে? তেঁতুল খেলে শরীরে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অতিরিক্ত কোন ফল খেলে মানুষ মোটা হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে অ্যালার্জি রোগ হয়? অপশান এ চিংড়ি মাছ, অপশান বি বেগুন, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তর সবগুলোই। মানবদেহের কোন অঙ্গ দিনে 180 লিটার রক্ত ফিল্টার করে? অপশান এ লিভার, অপশান বি ফুসফুস, অপশান সি কিডনি, অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর কিডনি। কোন গ্যাস না থাকলে মানুষ এক সেকেন্ডও বাঁচতে পারে না? Option A carbon dioxide, option B nitrogen, option C hydrogen, option D oxygen. সঠিক উত্তর অক্সিজেন। মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্যালোরি পোড়ায়? অপশান এ মস্তিষ্ক, অপশান বি হাড়, অপশান সি পেশি, অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর মস্তিষ্ক। অতিরিক্ত মিষ্টি খাবার খেলে শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশান এ মস্তিষ্ক, অপশান বি ফুসফুস, অপশান সি হাড়, অপশান ডি লিভার। সঠিক উত্তর লিভার। তেঁতুল খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ জ্বর, অপশান বি সর্দি, option C high blood pressure, option D কাশি। সঠিক উত্তর হাই ব্লাড প্রেশার।
অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন সমস্যা হয়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C gastric, option D পেটে আলসার হয়। সঠিক উত্তর পেটে আলসার। কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লাউ, অপশান বি আলু, অপশান সি পটল, অপশান ডি টমেটো। সঠিক উত্তর লাউ। কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ হতে পারে? অপশান এ আপেল, অপশান বি নাশপাতি, অপশান সি কমলা, অপশান ডি ডালিম। সঠিক উত্তর নাশপাতি। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? অপশান এ আনারস, অপশান বি আম, অপশান সি খেজুর, অপশান ডি কাঁঠাল। সঠিক উত্তর খেজুর। নিয়মিত বাদাম খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? Option A anaemia, option B ulcer, option C jaundice, option D diabetes. সঠিক উত্তর ডায়াবেটিস। জ্বর কমানোর জন্য কোন ফল খাওয়া সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আনারস, অপশান বি কলা, option C apple, option D লিচু। সঠিক উত্তর আনারস। বাংলাদেশের মুদ্রার নাম কি? Option A rupee, option B dinar, option C টাকা, অপশান ডি রিয়াল। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পাকা তাল খেলে শরীরে কোন শক্তি বাড়ে? অপশান এ দৃষ্টিশক্তি, অপশান বি স্মৃতিশক্তি, অপশান সি যৌন শক্তি, অপশান ডি হজম শক্তি। সঠিক উত্তর হজম শক্তি। পৃথিবীর কোন দেশে গাড়ির মধ্যে ঘুমালে জরিমানা করা হয়? Option A America, option B New Zealand, option C চীন, অপশান ডি রাশিয়া। সঠিক উত্তর নিউজিল্যান্ড। মানুষের শরীরে সবচেয়ে শক্ত অংশ কোনটি? অপশান এ হাড়, অপশান বি নখ, অপশান সি মাথার খুলি, অপশান ডি দাঁতের এনামেল। সঠিক উত্তর দাঁতের এনামেল। গর্ভবতী মহিলাদের কোন ভিটামিন সবচেয়ে বেশি প্রয়োজন? Option A vitamin B9, option B vitamin B12, option C vitamin C, option D vitamin E. সঠিক উত্তর ভিটামিন B9।